এরকম একটা প্রোগ্রাম আসলে ব্যতিক্রম। ডাক্তার তৌসিফ যে আয়োজন করছে এবং আমার সামনে অনেক ক্যান্সার সার্ভাইভার বসে আছেন এবং সবাই হাসি মুখে বসে আছেন।
একটা ক্যান্সার রোগীর যেটা সবচাইতে বেশি প্রয়োজন সেটা হলো তার ফ্যামিলি সাপোর্ট, তার সন্তান, তার ভাই, এগুলার কাছ থেকে যদি তিনি সাপোর্ট পান, আমার মনে হয় কেমোর থেকেও বেশি কাজ করে, ভালো হয়ে যাবে। আর আমাদের কাছে তো ডাক্তার তৌসিফুর রহমান আছে চিকিৎসা দেওয়ার জন্য।
মনির যখন আপনার এই গলাতে ক্যান্সার হয়, কোথায় যাব আর কোথায় কী করব, তখন মাস্তান যে আমাকে দেখাই দিল রাস্তা যে আপনি কুষ্টিয়ায় যায় সেখানে ডাক্তার তৌসিফুর রহমান বসে, ওখানে আপনি যায় সেখানে পরামর্শ করে সেখানে চিকিৎসা পাবেন। তারপরে ধরেন আমি ওনার কাছে আসছি, ডাক্তার তৌসিফুর রহমানের কাছে আসছি। আসার পরে আমি তাকে দেখাইছি, দেখা দেখাইছি, সে যে যে পরামর্শ দিয়েছে সেই পরামর্শ অনুযায়ী আমি চিকিৎসা করছি। তার আমরা ডাক্তার তৌসিফুর রহমানের কাছে চিকিৎসা করে আমার নাতনিকে বারোটা কিমো দিয়েছি। বারোটা কিমো দেওয়ার পরে আমি ফের আবার পরীক্ষা টরীক্ষা করছি, পরীক্ষা টরীক্ষা করে এখন বর্তমান আমার নাতিন একদম সম্পূর্ণরূপে ভালো, ইনশাল্লাহ, তার আর কোনো রকম সমস্যা নেই।